তিব্বতের সেটটা দেখেন, এই সেটগুলি দেখেন, এগুলো হচ্ছেন গোল্ডের কপি। এটা আমি একটা ছবি তুলছিলাম, কোন মোবাইলে তুলছি আমার ওই মোবাইলটা তত, আমি একটা গোল্ডের ছবিও তুলছি যে এটা গোল্ডের এক দোকানে, যে আপনাদের জন্য গোল্ডের ই কিনলাম না, ওই যে গোল্ডের ব্রেসলেট কিনলাম না, আপনারা যে অর্ডার প্লেস করলেন গোল্ডের ব্রেসলেট, আমি গোল্ড দেশের বাইরে গিয়ে ওইখানে আমি এটা দেখছি, সেমটার ই দেখছি, এই যে কি জানি বলে গোল্ডেরটা দেখছি, দেখি তো আছে নাকি এটার গোল্ডের ছবিটা তুলছি কিনা। এই যে ইয়েস পাইছি, এই যে এটা গোল্ড, এই যে এটা গোল্ডের, দেখছেন এটা গোল্ডের, এই যে সেমটা এটা দেখছেন, এটা গোল্ডের, এই যেটা দেখে গোল্ডের শোরুম, এই যে দেখেন গোল্ডের শোরুম, এই যে দেখছেন যে গোল্ডের শোরুম, এই যে গোল্ডগুলি সাজানো, এখানে আমি লকেটটা পাইছি। এটা হচ্ছে গোল্ডের ডিজাইনটাকেই পুরোটা, এটা তিব্বতের, হ্যাঁ এটা তিব্বতের, এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটা গোল্ড আমি দেখালাম কিন্তু মাত্র, আমি কোথাও গিয়ে এরকম গোল্ডের ডিজাইন দেখলে যেটা বেশি সুন্দর লাগে আমি ছবি তুলে রাখি, আমার কাছে ভালো লাগে সাথে সাথে ছবি তুলে রাখি। এটা লকেটটা দিচ্ছ ইয়ে এরকম, এটা অনেক সুন্দর। এইটা হইল গিয়ে আপনি দেখতে পারেন, এটা সারা বাংলাদেশে কাহারও কাছে নাই, এটা শুধুমাত্র গার্লস প্যারাডাইজেই পাবেন। এটা কিনতে হলে গার্লস প্যারাডাইজের কাছে আসতে হবে, এটা কিনতে হলে আপনাকে গার্লস প্যারাডাইজের কাছে আসতে হবে, আর কারো কাছেই পাবেন না। এই দেখেন, এটা একটু টেনে দাও এবার সামনে। সরি আমার খুব কাশি হয়েছে আজকে 2 দিন ধরে। এই হইলো এই সেটটা দেখেন, পুরোটার মধ্যে মিনাকারি কাজ করা, এটার কালার কিন্তু উঠবে না সহজে, হ্যাঁ এটা হচ্ছেন কালার একদমই ওঠার সম্ভাবনা নাই। এটা পুরোটাই মিনাকারি ওয়ার্ক করা, এই দেখেন পুরোটার মধ্যে কারু কাজ করা, মিনাকারি ওয়ার্ক করা, এরকম সুন্দর একটা কলসির মতো ডিজাইন। এটা পুরোটাই গোল, হ্যাঁ পুরোটাই হচ্ছে না একদম গোল। এটা আপনারা বাংলাদেশে গোল্ডের ডিজাইনও পাবেন। দেখবেন চুড়ির মধ্যে এরকম ছোট ছোট বল ঝুলে, সিলভার কালার, এই যে ইয়ের ফিরোজা কালারের, রেড কালারের মিনা করা, ফিরোজা কালারের মিনা করা, দেখছেন তো না? দেখবেন গোল্ডের শোরুম গুলাতে দেখবেন যে চুড়ির মধ্যে, চিকন চুড়ির মধ্যে এরকম বলগুলি ঝুলতে থাকে। এটা এখনকার গোল্ডের লেটেস্ট ডিজাইন, গোল্ডের লেটেস্ট ডিজাইনের হচ্ছে এগুলা। সেটার মধ্যে যে কানের দুল আর হচ্ছে এই গলারটা, পুরোটাই কিন্তু এরকম গোল, পুরোটাই একদম পুরোটা এরকম গোল করা, কলসির মতো পুরোটা এরকম গোল ডিজাইন। এটা অনেক সুন্দর। এটা আমি বলবো যে যদি একটু ডিফারেন্ট কিছু পড়তে চান, এটা যদি আপনি গোল্ডের চেনের সাথে পরেন কেউ বুঝতে পারবে না যে আপনার এটা হচ্ছে গোল্ডেন না। এটা সত্যি কেউ বুঝতে 10 বার চিন্তা করবে যে আসলে এটা গোল্ডেন না, এটা 10 বার চিন্তা করবে। এটা অনেক সুন্দর। এটা কানেরটা এবং গলারটা, গলার কিন্তু চেন পাচ্ছেন না, শুধু লকেট, লকেট এবং হচ্ছেন কানের দুল, লকেটটা এবং কানের দুল, এরকম করেই আমরা সেল করতেছি। এটা পুরোটার মধ্যে, এবং এটা সারা বাংলাদেশে আমি একলা আগরা সেল করতেছি, এটা কারো কাছেই নাই। এবং এটা কিন্তু চায়নাতে আমি তিব্বত থেকে করেছি এটা। এটা যখন আমি গতবার তিব্বতে গেলাম, সেখানে ডিজাইনটা, ওখানে প্রচুর স্টোন আছে। তিব্বত স্পেশাল হচ্ছে ফর স্টোন, স্টোনের জন্য তিব্বত অনেক স্পেশাল, এবং নতুন নতুন এক্সক্লুসিভ জুয়েলারির জন্য। সেখান থেকে আমি অনেক কিছু নতুন করে শিখেছি।
কারণ স্টোন সম্পর্কে আমি অনেক কিছু জানতেছি, স্টোন সম্পর্কে আমি অনেক কিছু শিখতেছি। তো ওই স্টোনটা যেহেতু মানে ওখানে তিব্বতের মধ্যে এই ডিজাইনটা আমি প্রথম দেখেছি, এবং আমি দেখেন চায়না বলেন, তারপর হচ্ছে ভিয়েতনাম বলেন, থাইল্যান্ড বলেন, প্রচুর যাওয়া আসা করলেও এই ডিজাইনটা কিন্তু আমি কোথাও পাইনি। মানে এক নজরে ভালো লাগে এই জিনিসটা কখনোই পাইনি। এই জিনিসটা হচ্ছে ভালো লাগে, ঠিক আছে? এই জিনিসটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এরকম দারুণ করে পুরোটার মধ্যে এরকম গোল্ডেন কালার ওয়ার্ক করে, এবং লকেটটা কিন্তু ওপেনেবল, আপনি লকেটটা ওপেন করতে পারবেন। আবার হচ্ছেন চেনের সাথে মাঝখান থেকে, কারণ অনেকের চেন থাকে না ডিজাইন করা চেন, সেই চেনের মধ্যে ঢুকায় দেওয়া যাবে। হ্যাঁ, এরকম ওপেন করে টাচ করে লাগাই নিতে পারবেন, ক্লিপ সিস্টেম, ঠিক আছে? কানের দুল এবং গলার লকেট, গলার লকেট এবং কানের দুল। আমি কিন্তু চেন সেল করি না। যদি আপনি মানে এটার সাথে কিন্তু চেন থাকবে না। যদি আপনি এক্সট্রা চেন নিতে চান যে আপু আমার তো গোল্ডের চেন নাই, এটা দিও না, এটা দিও না। আমি হ্যাঁ হ্যাঁ আবার তো আমার হচ্ছেন গোল্ড, যদি বলেন যে আমার তো আপু গোল্ডের চেন নাই, তাহলে আপনি এরকম মেটালের চেন নিতে পারেন। আমার কাছে মেটালের চেন আছে, আমি হোলসেল করে থাকি দেশের বাইরে, তো আমি প্রচুর প্রোডাক্ট সেন্ড করি আপু। তাদের এরকম লকেট যে তারা নেয়, তারা বলে যে আমাকে চেনও দিতে হবে, তো তাদেরকে আমি চেন পাঠাই। তো আমি হোলসেল রেটেই আপনাদেরকে দিয়ে দিব, যদি আপনারা চান এটা হোলসেল রেটেই পাবেন আমার কাছে, যদি চান, না হইলে নাই, এটা অমিট করেন। তাহলে যদি চেন চান, চেন আমি দিতে পারবো। মানে এটার কালার গ্যারান্টি অনেকদিন ভালো থাকে, কারণ আমি নিজে ইউজ করি এটা। আমি মাঝে মাঝে এই যে যেমন আমি গলায় যেটা পরেছি এটাও কিন্তু এটাই পরেছি, আমি গলায় যেটা পরনে এটাও কিন্তু এটাই পরনে। তো যাই হোক, এগুলো আপনি পড়তে পারবেন, কারণ এখন যেহেতু বাইরের অবস্থা ভালো না, আপনার গোল্ড পরে যদি বের হইতে একটু ঝামেলা লাগে, সেই ক্ষেত্রে আপনি এই ধরনের চেন পরে নিতে পারেন, যেটা গোল্ডের মতন দেখতে লাগবে। আপু তোমার কাছ থেকে ওটা নিয়েছি আমি, সুন্দর না এটা? আপনি বলেন, যারা এটা নিয়েছেন তারা রিভিউ করেন আজকে প্লিজ, আজকে এটা রিভিউ খুব দরকার, আজকে এটা রিভিউ করেন। আজকে মনে হয় শেষ আসছে, ঈদের আগে আর আসবে না, কারণ আপু এটা আসতে অনেক সময় লাগে আর এটা মেকিং এ অনেক টাইম লাগে। যেদিন আমি প্রথম দেখিয়েছিলাম এটা তিব্বত থেকে, সেদিনই হচ্ছেন প্রথম লাইভে আমার সব সোল্ড আউট। রেড কালারটা প্রথম লাইভে, এটা রেড কালার মানে মেরুন কালার, প্রথম লাইভে অল সোল্ড আউট ছিল। এটা যে কোনো ড্রেসের সাথে আপু, আমি একটা বাটিকের ড্রেস যদি পরি, ধরেন একটা নর্মাল একটা বাটিকের ড্রেস পরলাম, সেটার সাথে এটা দারুণ মানাবে। এটা এত সুন্দর একটা জিনিস, বাটিকের একটা ড্রেসের সাথেও দারুণ মানায় এটা। এটা খুব সুন্দর করে একদম টুক করে গলার মধ্যে এরকম ঝুলতে থাকা, এটা পুরোটা বল না, এটা নর্মালি আপনি বাংলাদেশের বাজারে মানে বাংলাদেশে কোথাও পাবেন না এটা। এটা আমি নিজেই এটা তিব্বত থেকে করিয়েছি, এটা খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এটা অনেক দারুণ, এই লকেট সেটটা দারুণ, এটার কোনো তুলনা নাই, এত সুন্দর মিনাকারি কাজগুলো অবিকল গোল্ডের মতো। ধন্যবাদ, ধন্যবাদ আন্টি, খুব ধন্যবাদ। এটা এর জন্য আমি বারবার বলি যে এটা যারা নিয়েছে তারাই একমাত্র এটার মানে মিনাকারি কাজটা দেখতে পারবে, কারণ আপু এটা হচ্ছেন গোল্ডের মিনাকারি কাজটা করা, এবং তিব্বতের প্রোডাক্ট যে কত সুন্দর, এটা নর্মালি চায়নার মতো প্রোডাক্ট না। এটা আপনি জাস্ট আপনি কালার কোটিং আর হচ্ছেন এটা যখন আপনি হাতে নেবেন পুরোটা ঘুরাবেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে পুরোটা ঘুরিয়ে এটা একটু নজর দিয়ে একটু চোখ বুলান, তাহলে আপনি বুঝবেন যে এটা অনেক সুন্দর সামনে থেকে, এটার মিনাকারি কাজটা দারুণ এক্সেলেন্ট, এটা মিনাকারি কাজটা গোল্ডের থেকে কোনো অংশে কম না। আমি কেন এটা গোল্ডের সাথে তুলনা করতেছি? কারণ আমি জানি এটার কাজটা কি। এটার কাজটা কোনোটার সাথে মানে গোল্ডের সাথে ডিরেক্ট আপনি তুলনা করতে পারবেন যে আসলেই দারুণ এটা। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে, আর চেনটা যদি এক্সট্রা নিতে চান চেন এক্সট্রা নিতে পারবেন। হোলসেল রেটে চেনগুলো জানি কত ছিল, 300 টাকা। চেনগুলোর প্রাইস ছিল হোলসেল রেটে 300 টাকা। এমনিতে আমরা সেল করি, মানে এটা নর্মালি সেল হয় 500 টাকা, 550 টাকা করে সেল হয়, বাট আমি 300 টাকা করে দিচ্ছি। ওকে, শুধু চেনটার দাম হচ্ছে 300 টাকা আপু। আর এই গলার লকেট আর হচ্ছে কানের দুল, এটার প্রাইস হচ্ছেন 1400 টাকা না, 1400 টাকা। এটার প্রাইস হচ্ছেন 1400 টাকা। গলার লকেট এবং কানের দুল 1400 আর 1450। একটু বলে দেন তো, হ্যাঁ হাঁকড়া বলো না, একটু জিজ্ঞেস করো, আমি এটার প্রাইস ভুলে গেছি। হ্যাঁ আন্টি একটু বলেন তো, এটা 1400 না 1450 টাকা? আমি কিন্তু প্রাইস ভুলে গেছি। আমার এটা একটা খুব জঘন্য বিষয়, আমি লাইভে এসে প্রাইস ভুলে যাই। আমার এটা খুবই, কারণ আপু আমার এত প্রোডাক্ট, এত ভ্যারাইটি, আমি আসলে মনে রাখতে পারি না। আর এই 50 জিনিসটা আমি মনে রাখতে পারি না, এই 50 জিনিসটাই আমার প্যাচ লেগে যায়। 1400 আর 1450 এরকম কিছু একটা ছিল। আমি কিন্তু এটা দুইটা নিছি। এক কথা এটা অসাধারণ, এটা অনেক সুন্দর। যারা হচ্ছে মানে কটন ড্রেসের সাথেও কিছু পরবেন, ধরেন আমি বলেছি না জাস্ট একটা বাটিক ড্রেসের কথাই বলেন, একটা ব্লকের ড্রেসের কথাই বলেন, মানে কিছু একটা পরবেন তার মধ্যে এটা পরতে পারেন। পুরোটার মধ্যে এরকম সুন্দর কারুকাজ যে করা, পুরো এইটার মধ্যে সুন্দর করে কারুকাজ করা, এটা যে কি সুন্দর, এটা আমি আপনাকে বলতেছি যে এটা অনেক সুন্দর। এটা আমিও কিন্তু নিয়েছি, এটা অনেক সুন্দর, এটা অনেক দারুণ। যারা নিয়েছে সবাই বলবেন। এটার প্রাইসটা হচ্ছে 1400 আর 1450। একটু ইনবক্স করেন আপু, তারা প্রাইসটা আপনাকে বলে দিবে। হ্যাঁ, আপনি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করেন। ও 1400 টাকা, তাহলে পলি আপু বলেছে 1400 টাকা। এটা প্রাইস হচ্ছে 1400 টাকা। ওকে, thank you. তাহলে 1400 আর 1400, তারপর একটু কনফার্মেশন নাও, কনফার্মেশন নিয়ে দেখো 1400। ও ফারুক মিয়াও বলতেছে 1400, ফারুক লাইভে। ও ঠিক আছে, তাহলে 1400 টাকা। ঠিক আছে, 1400 টাকা বলে দিলাম। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। ঠিক আছে। আগ্রা 13 mm বাটন পার্লটাতে কি রিয়েল পার্লের মতো টুকটাক একটু ডিফেক্ট থাকে? নর্মালি থাকতেই পারে, থাকতেই পারে। কোনোটাতে একটু বেশি থেকে যায়, কোনোটার মধ্যে একটু কম থাকে, থাকতেই পারে। কিন্তু এর মানে আমার 13 mm যেটা ব্ল্যাকটা, ওটার মধ্যে একটু ছিল ডিফেক্ট, আমি বলেই দিছিলাম যে ওটার মধ্যে এরকম এরকম স্পট আছে। আর যেটা অফ হোয়াইট হোয়াইট, ওটার মধ্যে অনেক কম, less, 90% fresh, less. Okay, thank you আপু। ওরে আল্লাহ, মাহবুদ আন্টি তো বলতেছে 1450 টাকা, লেগে গেছে প্যাচ। আচ্ছা যাই হোক, এটা ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, তারা টোটাল বিলের সময় আপনাকে বলে দিবে 1400 নাকি 1450 টাকা। আমি এখানে 50 টাকায় প্যাচ লেগে ফেলছি। হ্যাঁ আচ্ছা, তাহলে 1400 টাকা। আন্টি ভুল, 1400 টাকা, 1400 টাকা হবে। এটার প্রাইস হচ্ছে কানেরটা গলাটা 1400 টাকা। কিন্তু এটা গোল্ডের যদি আমি করতাম, এই যে যেমন গোল্ডেরটা আমি দেখাই আপনাকে, এই যে গোল্ডেরটা আমি ছবি তুলে নিয়ে আসছি, এই যে গোল্ডের শোরুম থেকে যে এটা, হ্যাঁ, এটার প্রাইস চাইছিল মনে হয় খুব সম্ভব 1 লাখ টাকার উপরে চাইছিল এটার প্রাইস। এই যেটা ফিরোজাটা, আমি আপনাদেরকে এটার কিন্তু ফিরোজাটাও দেখাইছিলাম, হ্যাঁ, কিন্তু রেড কালারটা সবাই বেশি পছন্দ করেন, কারণ আমাদের দেশে রেড কালার মেয়েরা বেশি পছন্দ করে, রেড কালার পছন্দ করে, কারণ আমরা ম্যাক্সিমাম ড্রেসের সাথে রেড কালার পরলে ভালো মানায়। তাহলে 1400 টাকা, ঠিক আছে, 1400 টাকা আপু। কিন্তু এটা আমি অবশ্যই বলবো, যদি গোল্ডের মতন অবিকল কিছু নিতে চান, আমি আপনাকে একদম রিয়েল গোল্ডেরটাও দেখাই দিলাম যে যদি গোল্ডের মতন অবিকল কিছু নিতে চান তাহলে এটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। এটা নেওয়ার পরে কথা, আপনি আগে নিবেন, তারপর আপনার সাথে আমার কথা হবে। কারণ এখন আমি যদি বলি হাজারো বলবেন যে প্রোডাক্ট সেল করার জন্য বলতেছে, কিন্তু আমি আপনাকে ধরে ধরে বলতেছি। আমি কিছু কিছু সময় ধরে ধরে বলে দিই। যেমন শাড়িও যে দেখালাম একটু আগে, তিনটা ডিজাইনের শাড়ি দেখালাম, আমি কিন্তু বলে দিছি যে ফার্স্টের শাড়িটা আর লাস্টের শাড়িটা, এই দুইটা থেকে অবশ্যই দেখবেন। মাঝখানেরটা কিন্তু বলি নাই আমি, কারণ আমার কাছে মাঝখানেরটা যে সেল হবে না তা না হবে, কিন্তু আমার কাছে মাঝখানেরটা ভাল লাগে নাই, অল্প ভাল লাগছে, বাকি দুইটা বেশি ভাল লাগছে। কিন্তু এইটা অনেক সুন্দর, নাইলে আমাকে এত কামড়ায় নাই যে আমি এত সুন্দর সুন্দর জিনিস আবার রিস্টক কেন করব। এটা অনেক সুন্দর আপু। এগুলো মানে গতবার লাইভে দেখানোর সাথে সাথে আমার এতগুলো সেট ছিল, সব শেষ। এটা অনেক সুন্দর। এটার নাম দাও পৃথিবী, না পৃথিবী লকেট দিলে ভালো লাগবে না, এটা পুরোটা, এটা তিব্বত লকেটটাই আমাদের জন্য সবচেয়ে সুবিধা বুঝতে। তিব্বত রেড কালারটা, হ্যাঁ তিব্বতের রেড, এটা তিব্বতের থেকে করা, এটা রেড কালার, এটা মেরুন, মানে রেড মেরুন যেটা, নট একদম ফ্যাটফ্যাটা রেড না, মেরুন কালার, খুব সুন্দর। আমি যে কোনো ড্রেসের সাথে আমি একটু ইয়ের সাথে পরলে, ব্লক টলকের সাথে পরলে এটা অনেক সুন্দর লাগে, মানে গলার দিকে মানুষ তাকায়, যখন এটা পরবেন গলার দিকে মানুষের তাকাইতেই হবে যে না জিনিসটা অনেক সুন্দর, গোল্ডের জিনিস হচ্ছে ভালো, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ প্রাইস একই। হ্যাঁ লাকি আপু, ওই ফিরোজাটা যেটা ছিল ওইটাও সেম কালার, ওইটারই এটারই ফিরোজা কালার, দুটা দুটা সেম সেম জিনিস। আপু আপনার ড্রেসটা কি আছে আপনার পেজে? আমার ড্রেসগুলো নাই আপু, আমার ড্রেসগুলো অনেক আগের। এটা হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি এটা অলমোস্ট 48 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, মানে আমারই লুজ হয়, মানে 48 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। এটা আমি সেল করছিলাম অনেকগুলা কালার, অনেকগুলা কালার।